নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আজকে ফুল দিয়ে ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে আমার মামা বাড়ি। দেখো মামা বাড়িতে চলে এসেছি। মামা বাড়িতে বসে দেখো চা খাচ্ছি। মামি চা দিল, চা বিস্কুট খাচ্ছি। তো চা বিস্কুট খেয়ে তারপরে চলে গেলাম ছাদের বাগান দেখাতে। দেখো শীতের ছাদের বাগান, কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো বন্ধুরা। খুব হাওয়া দিচ্ছে। গাঁদা ফুলগুলো ঠিক হয়নি, কিন্তু এই ফুলগুলো সব ভালোই হয়েছে। চন্দ্রমল্লিকা সাদাটা হলুদটা যা লাগছে। তো পুরো ভিডিও করেই নিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো জবা ফুল ফুটছে। গোলাপ ফুল দুটো দেখো কি সুন্দর কালার দুটো। আম গাছে মুকুল চলে এসেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো আম গাছে মুকুল চলে এসেছে। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে চলে এসে দেখো রান্না করব বেতো শাক। বেতো শাকটা কেটে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা চিড়ে নেওয়া হয়েছে, এদিকে একটু আদা নেওয়া হয়েছে, আর এদিকে দেখো ডালের বড়ি, আর এদিকে একটা হচ্ছে চালের গুঁড়ো।
আর এটা হচ্ছে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সিম আর বেগুন কেটে নিয়েছি, আর এদিকে ধনে পাতা কেটে নিয়েছি। তা আমি কিভাবে বেতো শাক রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তা বন্ধুরা দেখো, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইটা গরম হয়ে এসছে, এবার কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু বড়িগুলো ভেজে নেব। খুব বেশি বড়ি দিইনি, অল্পই বড়ি দিয়েছি, শাকটাও অল্প। তা বড়িটা দেখো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে বেতো শাক খেলে সত্যি খুব ভালো লাগে শাকটা খেতে। তা যারা খাওনি বন্ধুরা, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তা ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপরে দেখো কেটে রাখা শিম আর বেগুনটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম নুন। নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। অল্প করেই হলুদ দেবো। হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আমি দেখো শিম বেগুনটা মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এরপর আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপর আমি কেটে রাখা শাকটা আমি দিয়ে দিলাম। শাকটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দেখো বড়িগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি।
দেখো শাকটা কতটুকু হয়ে গেল বন্ধুরা। তারপরে দেখো আদাটা আধ বাটা করে রেখে, আধ বাটা না পুরো মিহি করিনি, আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়েও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে আদার গন্ধটা চলে যায়। তোমার ভাজা ভাজা হয়ে এসছে। তারপরে আমি দেখো ধনে পাতা দিয়ে দিলাম। তারপর আমি চাল গুঁড়োটাকে একটু গুলিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপরে বড়ি ভাজাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি নামিয়ে দেবো। তো বন্ধুরা এখনও যারা লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, লাইক দিয়ে ফুল ওয়াচ করে কিন্তু ভিডিওটা দেখো বন্ধুরা। নতুন বন্ধুরা হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও যাতে আমি এই চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। তো দেখো বন্ধুরা শাকটা কিন্তু আমি একটা প্লেটে বেড়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে শাকটা, শাকটা কিন্তু পুরো সবুজই হয়েছে, কালার কিন্তু চেঞ্জ হয়নি। দেখো বন্ধুরা। তো আজকে মতো টাটা।